এখানে কোন কোন শ্রেণীর শ্রমিকরা স্থান পেল?
এখন আপাতত পার্লার শ্রমিক আছে, তারপর আপনার নার্সিংয়ে যারা আছে, তারপর আপনার আউটসোর্সিংয়ে যারা আছে, এরকম নানা শ্রমিক শ্রমিক যারা শ্রম দেয় সমাজে, তারা কিন্তু নানা নানা পেশায় নিযুক্ত। তো আমরা সবাইকে সংগঠিত করব, আমরা তো দায়িত্ব নিয়েছি সংগঠিত করার জন্য।
শ্রমিক_উইং নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি তো আপনাকে বললাম যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় হচ্ছে শ্রমিকদের যে ন্যায্য মজুরি, তাদেরকে যে ন্যায্য মজুরি দেওয়া হয় না, মাসের পর মাস তাদেরকে রাস্তায় নেমে আসতে হয়, আন্দোলন করতে হয় তাদের বেতন ভাতার জন্য। আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করছেন, শ্রমিকদের ন্যায্য মজুরি আপনি দিবেন, সেটার জন্য শ্রমিককে কেন রাস্তায় আসতে হবে, কেন আন্দোলন আন্দোলন করতে হবে?
আচ্ছা, শেষ করেন।
আপ আপনার যদি ভর্তুকি থাকে তাহলে আপনি সরকারের সাথে কথা বলবেন। আপ মালিক পক্ষ যদি তার প্রতিষ্ঠান চালাইতে না পারে, সে সরকারের কাছ থেকে।
দেখা যাবে না, কাউকে দেখা যাবে না। আবার বললাম সবাইকে এই সাইড।